বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এখন আমরা চট্টগ্রাম কর্ণফুলী বঙ্গোপসাগর আউটারে আছি। দেখেন আউটারে অনেক জাহাজ আছে, অনেকগুলা জাহাজ আছে। কোনো একটা জাহাজ আপনার এই আনলোড হয়েছে, কোনোটা লোড হইতে আনলোড হইতেছে, কোনোটা চলে যেতেছে, কোনোটা আবার আসতেছে। এই অবস্থায় অনেকগুলা জাহাজ আছে। আসলে একটা জাহাজ যখন বাংলাদেশে আসে তখন অনেক মানুষের কর্মস্থান তৈরি হয়। অনেকজনে এটা করে খাইতেছে, অনেক মানুষ কর্মস্থান আল্লাহ মানুষের কি দিয়েছে দেখেন। অনেক সাগরে প্রচুর জাহাজ আছে, দেখেন সব প্রচুর জাহাজ আছে। আমরা যে জাহাজ আছে এই জাহাজটা হলো এটা, এই যে এটা হচ্ছে আমরা আছি এটার ভিতরে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।